নিয়মিত পিরিয়ড হচ্ছে না, আজকের এই ভিডিওটা দেখুন, খুব সহজে আপনি বুঝতে পারবেন কেন আপনার পিরিয়ড নিয়মিত হয় না এবং কি কি ধাপ অবলম্বন করে খুব সহজে আপনার অনিয়মিত পিরিয়ডকে নিয়মিত করতে পারবেন। অনিয়মিত পিরিয়ড বা অ্যামেনোরিয়া বর্তমান সময় দেখা যায় যে ইয়াং জেনারেশন মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখা যায়। কেন হয় এই সমস্যা এবং কিভাবে এর থেকে সহজে আপনারা নিজেরাই বেরিয়ে আসতে পারেন, আজকের এই ভিডিওতে সকল কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিও শেষে থাকবে কোন ধরনের ঔষধ বা মেডিসিন খেলে খুব সহজে দ্রুত অনিয়মিত মাসিক নিয়মিত হবে এবং কোন ধরনের সাপ্লিমেন্ট খেলে আপনাদের শরীর আগে থেকেই প্রিপারেশন হয়ে থাকবে যেন মাসিকটা নিয়মিত হয়। এক নম্বর, প্রেগনেন্সি টেস্ট করে আগে নিশ্চিত হন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মাসিক কেন অনিয়মিত হচ্ছে এর শুরুর দিকে অন্য কোনো কিছু চিন্তা না করে শুরুর দিকে একটা ইউরিন টেস্ট করে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার ইউরিনে পজিটিভিটি আছে কিনা। কতদিন পর্যন্ত ওয়েট করবেন সেটা মাসিক বন্ধ হওয়ার প্রথম 10 দিনের ভিতরে করবেন। যদি বন্ধ হয়ে থাকে আরও 10 দিনের মতো বা 2 থেকে 2.5 মাস পর্যন্ত আপনি ওয়েট করবেন। তারপরে যদি দেখেন ইউরিনে নেগেটিভ আসছে, প্রয়োজন হলে একটা আলট্রাসোনোগ্রাম করে দেখে আপনি শিওর হয়ে নেবেন। 2 নম্বর, সুস্থ ওজন বজায় রাখতে হবে। যদি আপনার ওজন অনেক বেশি থাকে আবার অনেক কম থাকে, দুইটাই কিন্তু আমাদের শরীরের জন্য অস্বাস্থ্যকর। কেন অস্বাস্থ্যকর? ওজন বেশি থাকা মানে আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স রয়েছে। আবার ওজন যদি কম থাকে আপনি রোগা থাকবেন, রোগা থাকলে আপনার শরীরে আয়রন লেভেল বা অন্যান্য হরমোনজনিত সমস্যা থাকতে পারে, তখনও দেখা যায় মাসিক অনিয়মিত হয়ে যায়। অতিরিক্ত মোটা এবং অতিরিক্ত রোগা দুইটাই মাসিক বন্ধ করে দেয়, অর্থাৎ মাসিক অনিয়মিত করে দেয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত বন্ধ থাকতে পারে। নিয়মিত খাদ্য অভ্যাস, ব্যায়াম, রাতে ঘুমানো, বাইরের খাবার বন্ধ করে আস্তে আস্তে আপনার ওজন নিয়ন্ত্রণে আসা সম্ভব। এবং যারা অনেক রোগা বা স্বাস্থ্য খুবই কম তারা নিয়মিত খাদ্যাভ্যাস অর্থাৎ ঘরোয়া খাবার, নিয়মিত ব্যায়াম, ঘুম এবং স্বাস্থ্যকর খাবার দাবার গ্রহণের মাধ্যমে ওজন বৃদ্ধি করা সম্ভব। 3 নম্বর, মানসিক চাপ। মানসিক চাপ, স্ট্রেস বা উদ্বেগ যাই বলেন না কেন, যা আমাদের হরমোনকে ইমব্যালেন্স করে ডিম্বস্ফোটনকে নষ্ট করে। আর ডিম্বস্ফোটন যদি নষ্ট হয় তখনই মাসিক অনিয়মিত বা মাসিক হয় না। অতিরিক্ত স্ট্রেস হাইপোথ্যালামাসকে প্রভাবিত করে, যা ভবিষ্যতে হরমোন আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, উৎপাদন কমে যায়, পিরিয়ড বন্ধ হয়ে যায়। মেডিটেশন, যোগব্যায়াম, পর্যাপ্ত ঘুমের মাধ্যমে এই দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসা সম্ভব। 4 নম্বর, সুষম খাদ্য গ্রহণ করা। যদি আপনার শরীরে vitamin D, iron, zinc, magnesium, omega-3 অভাব থাকে তাহলে আপনার আস্তে আস্তে মাসিক অনিয়মিত হয়ে যাবে। বিশেষ করে অনেক মেয়েরা এবং মহিলা রয়েছে স্ট্রিট ফুড, ভাজাপোড়া, রেস্টুরেন্টের খাবার খেতে খুব পছন্দ করে, যা অনেক ক্ষেত্রে দেখা যায় নিউট্রিশন জিরো রয়েছে, পুষ্টিগুণ তেমন থাকে না। তাদের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের সমস্যা হতে পারে। নিয়মিত ঘরোয়া খাবার, ডিম, দুধ, কলা এবং খাদ্য তালিকায় ঘরোয়া যে সবজি ফলমূল রয়েছে সেগুলো নিয়মিত খেয়ে গেলেই এই চাহিদা পূরণ করা সম্ভব। 5 নম্বর, পিসিওএস এর সমস্যা। বর্তমান সময়ে মেয়েদের ক্ষেত্রে দেখা যায় পিসিওএস বা পিসিওডি সমস্যা সবচেয়ে বেশি। অতিরিক্ত ওজন, বগল, ঘাড় কালো হয়ে যাওয়া, নারীদের ক্ষেত্রে পুরুষ হরমোন বৃদ্ধি পাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি। টাইপ 2 ডায়াবেটিস, হাইপারটেনশন, থাইরয়েড এই ধরনের সমস্যা কিন্তু অহরহ দেখা যাচ্ছে। আপনি এই ধরনের সমস্যায় ভুগতেছেন কিনা এটা বোঝার জন্য আপনাকে যদি দীর্ঘদিন ধরে ওজন বড় থাকে, ঘাড় বগল কালো হয়ে যায়, টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, তাহলে তলপেটে একটা আলট্রাসোনোগ্রাম করে অবশ্যই দেখে নেবেন যে আপনার পিসিওএস এর কোনো অসুবিধা রয়েছে কিনা। এর সাথে সাথে থাইরয়েডটা চেক করে দেখতে পারেন যে আপনার thyroid, LH, FSH, progesterone, oestrogen এই ধরনের হরমোন ঠিক রয়েছে কিনা, সেগুলো অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে দেখার প্রয়োজন রয়েছে। হরমোনের ভারসাম্য যদি নষ্ট হয় তাহলে দেখা যায় আস্তে আস্তে মাসিক বন্ধ হয়ে যায়। 6 নম্বর, কিছু ঔষধের প্রভাবের কারণে সাময়িক সময়ের জন্য আপনার মাসিক বন্ধ হয়ে থাকতে পারে। কিছু ওষুধ রয়েছে যেমন জন্ম নিয়ন্ত্রণ পিল, আমরা অনেক সময় দেখা যায় একটা অথবা দুইটা খেয়ে ফেলি, প্রয়োজন হলো হাজব্যান্ড আসলো তখন দুইটা চারটা খেয়ে ফেলি, পরে প্রয়োজন হয় না খাই না। এই যে মিসলিডিং করে এই পিল খাওয়া বা মাঝে মাঝে ইমার্জেন্সি পিল খাওয়া, এই পিলগুলা কিন্তু ভবিষ্যতে আপনার মাসিককে অনিয়মিত করে দেয়। এছাড়া অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ এবং স্টেরয়েড গ্রহণের কারণেও কিন্তু আপনার মাসিক অনিয়মিত হতে পারে। যদি অন্যান্য ওষুধের সাথে এই ওষুধগুলো যোগ করা থাকে তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে পারেন। তাছাড়া অনেক মহিলারা রয়েছে ওজন কমানোর জন্য বা ওজন বাড়ানোর জন্য হরমোন ইনজেকশন বা হরমোন সিরাপ খেয়ে থাকে, তাদের ক্ষেত্রেও মাসিক অনিয়মিত হতে পারে। 7 নম্বর, 3 মাস অধিক সময় ধরে যদি মাসে কয়েকবার মাসিক হয় বা 3 মাস পর্যন্ত একটানা বন্ধ থাকে তাহলে অবশ্যই নিকটস্থ একজন ডক্টরের সাথে পরামর্শ করে কিছু পরীক্ষা নিরীক্ষা করে অবশ্যই বুঝতে হবে কোন ধরনের অসুবিধার কারণে আপনার এই ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। যদি আপনি মনে করেন আপনার ওজন বেশি, গাড় বগল কালো হয়ে যাচ্ছে, মাসিকের সময় তলপেটে ব্যথা করে, আস্তে আস্তে চেষ্টা করুন নিজের লাইফস্টাইলকে পরিবর্তন করার জন্য, খাদ্য অভ্যাস পরিবর্তন করার জন্য, নিয়মিত ঘুমানোর জন্য, কিছু ব্যায়াম রয়েছে সেগুলো নিয়মিত একটু একটু করে চেষ্টা করুন। খাবারের মধ্যে চিনি, মিষ্টি জাতীয় খাবার, বাইরের খাবার, খোলা খাবার, প্যাকেটজাত খাবার, রেস্টুরেন্ট বা স্ট্রিট ফুড খাবার দাবার, প্রবাস খাবার এগুলো আস্তে আস্তে বন্ধ করতে হবে। এই অভ্যাসগুলো একদিন নয়, আস্তে আস্তে করে গেলে ভবিষ্যতে ছোটোখাটো সমস্যা আপনি বুঝতে পারবেন না কখন ভালো হয়ে গিয়ে আপনার মাসিক নিয়মিত হয়ে যাচ্ছে। যদি ওজন বেশি থাকে সেক্ষেত্রে মেটফরমিন বা আয়রন লেভেল কম থাকলে ফলিক অ্যাসিড বা আয়রন জাতীয় ঔষধ আপনি নিয়মিত খেতে পারেন। এছাড়া মাসিক যদি 3 মাস অবধি বন্ধ থাকে, নতেস্টেরন জাতীয় যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো নিয়মিত খেয়ে গেলে মাসিক নিয়মিত হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ঔষধ আপনাকে সারা জীবন সুস্থ রাখতে পারবে না, তবে সাথে সাথে যদি আপনার লাইফস্টাইলকে পরিবর্তন করেন তাহলে এর থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। এই সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন।